আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আচ্ছা, আজকে আমরা খুব ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আনুভূমিক তলে যুক্ত বস্তুর টান। ঠিক আছে, টান অনেকভাবে কাজ করতে পারে, আনুভূমিকভাবে কাজ করতে পারে। তো আজকে আমরা এই আনুভূমিকভাবে কীভাবে কাজ করবে সেই জিনিসটা একটু দেখার চেষ্টা করব। তো চলো সেই জিনিসটা দেখা যাক। মনে করো এটা হচ্ছে আমাদের একটা তল, এই তলে মনে করো দুইটা বস্তু আছে। আচ্ছা, আমরা প্রথমে দুইটা বস্তু নিয়ে শিখি, তাহলে যে কয়টাই আসুক না কেন আমরা করতে পারবো, সমস্যা নেই। দুইটা দিয়ে আগে বেসিকটা শেখা যাক। তো মনে করো এখানে আমাদের দুইটা বস্তু আছে। এখন এই দুইটা বস্তু আমি ধরে নিলাম এটা হচ্ছে আমাদের M1 ভরের বস্তু আর এটা হচ্ছে আমাদের M2 ভরের বস্তু। ঠিক আছে, তো এখন একটা জিনিস খেয়াল করে দেখো, আমি মনে করো এই M1 ভরের বস্তু আর M2 ভরের বস্তুটা একটা তার দিয়ে মনে করো কানেক্ট করে দিলাম। ঠিক আছে, তাইলে এখানে কি হবে বলো তো? এই জায়গাটাতে আমি যদি এই দিকে বল প্রয়োগ করি, এ কি সামনের দিকে এগোবে? এগোবে না কিন্তু। আমাকে অবশ্যই M2 এখানে এফ বল প্রয়োগ করতে হবে। যখন আসলে এফ বল প্রয়োগ করবো, এ ত্বরণের সামনের দিকে এগিয়ে যাবে, এটাই তো। তাহলে এই দিকে কিন্তু আমাদের একটা এফ বল প্রয়োগ করতে হচ্ছে। ঠিক আছে, এখন এই যে সুতা, এই সুতা কিন্তু একটাই, সুতা কিন্তু একটাই, কিন্তু বস্তু কয়টা? দুইটা। তাহলে টান কি দুইটা কাজ করবে? না, টান কিন্তু এই জায়গাটাতে একটাই কাজ করবে। তার কারণটা আমরা কি জানি? একই সুতায় ভিন্ন টান কাজ করতে পারে না, এটা আমরা জানি। তাইলে একটা জিনিস দেখো, মনে করো আমি বললাম হচ্ছে এই M1 ভরের বস্তু এই ডান দিকে কানেক্টিং বিন্দুটা ডান দিকে, এটা মনে করো এর কানেক্টিং বিন্দু, তাহলে এই দিকে কাজ করছে। তো আমি ধরে নিলাম এটা হচ্ছে টি। এবার এই M2 ভরের বস্তুটা কোন দিকে কাজ করছে? M1 ভরের দিকে। তাহলে আমি ধরে নিচ্ছি এটা হচ্ছে আমাদের টি। আমরা ধরতে পারি কিনা? এবার আমরা কি কাজ করবো জানো? এই M1 আর এই M2টা আমরা ইন্ডিভিজুয়ালি চিন্তা করে আমরা ক্যালকুলেট করার চেষ্টা করব। ইন্ডিভিজুয়াল বলতে আমি একবার M1 ভরের বস্তু নিয়ে কাজ করব আর একবার আমি M2 ভরের বস্তু নিয়ে কাজ করব। তুমি কি করবা? তুমি মনে করো প্রথমে M2 ভরের বস্তু নিয়ে চিন্তা করতে চাচ্ছ, তাহলে তুমি কি লিখবা বলো তো? M2 ভরের বস্তুর ক্ষেত্রে, তাই তো? M2 ভরের বস্তুর ক্ষেত্রে তুমি এই জায়গাটাতে কয়টা বল কাজ করছে? দুইটা না? এফ এবং টি, দুইটা কাজ করছে কিনা? তাহলে তুমি এইভাবে লিখবা, তুমি লিখবা হচ্ছে F minus T equal to, তুমি লিখবা হচ্ছে M2 into এ। এটা তুমি লিখতে পারো কিনা? আচ্ছা, পারো কিন্তু। এইবার সিমিলারলি আমি যদি M1 ভরের বস্তু নিয়ে চিন্তা করতে চাই, M1 ভরের বস্তু নিয়ে যদি আমি চিন্তা করতে চাই, তাহলে M1 ভরের বস্তুটা একবারে কি ডিরেক্ট টান কোন দিকে কাজ করছে? কানেক্টিং বিন্দুর দিকে। তাহলে আমি এই জায়গাটাতে M1 ভরের বস্তু নিয়ে চিন্তা করতে চাইলে আমি কিন্তু লিখবো হচ্ছে টি সমান সমান M1, এটা আমরা লিখতে পারবো? পারবো কিন্তু। এবার তুমি কি করবা? এবার তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে, এটা মনে করো আমি ধরলাম এটা হচ্ছে আমাদের সমীকরণ 1, ইকুয়েশন 1, আর এটা হচ্ছে আমাদের ইকুয়েশন 2। ঠিক আছে, তাহলে আমি কি করতে পারি? আমি যে কাজটা করতে পারি, সমীকরণ 1 আর 2 কিন্তু আমি যোগ করে দিতে পারি। তো যোগ করলে কি হচ্ছে দেখো, খেয়াল করে, যোগ করলে টি টি কিন্তু কাটাকাটি চলে যাচ্ছে, এই পাশে শুধু থাকছে এফ, আর এই পাশে এ যদি আমি কমন নিই তাহলে আমি পাবো হচ্ছে এফ সমান সমান M1 plus M2 into A। তাহলে এখান থেকে কি আমি এটা ইজিলি নির্ণয় করতে পারি না? এফ ভাগ M1 plus M2।
এফ ভাগ M1 plus M2, এটা আমরা লিখতে পারি কিনা, এটা M2। হ্যাঁ, তাহলে একটা জিনিস খেয়াল করে দেখো তো, এ এর মান তুমি অলরেডি জানো, এ এর মানটা আমি যদি সমীকরণ 2-এ বসাই আমি টি এর মান পেয়ে যাবো না ইজিলি, পাবো কিন্তু। তো চলো আমি সমীকরণ যদি 2-এ বসাই দিই তাহলে আমি টি সমান সমান কী পাবো দেখো, আমি পাবো হচ্ছে M1 into এ এর মান এখানে কত পাইছি, এফ ভাগ M1 plus M2, F ভাগ M1 plus M2, ঠিক আছে। এখান থেকে তুমি কিন্তু ইজিলি টি এর মানটা নির্ণয় করতে পারবা, ঠিক আছে। তাহলে এই যে তোমার হচ্ছে আনুভূমিক তলে সুতার টান কিভাবে কাজ করে, আমার কাছে মনে হয় এখন তোমাদের আর কোনো প্রবলেম হওয়ার কথা না। তার কারণটা কি, এখন মনে করো দুইটা বস্তু না তিনটা বস্তু নিয়ে চিন্তা করতে বললো, আমরা সেম প্রসিডিউরই করবো না একদম। তিনটা বস্তু হইলে কি হতো, জাস্ট এখানে আমি আর একটা বস্তু দিতাম, সেখানে আমাদের টান আর একটা বেশি কাজ করতো, তাই তো? তো কিন্তু সিস্টেমটা কিন্তু পুরোটাই একদম একই, যে তুমি এই সিস্টেমে যদি করে ফেলো তাহলে কিন্তু তুমি ইজিলি টি এর মানটা তুমি কিন্তু বের করে ফেলতে পারবা। তো দেখো এই টাইপের কোশ্চেন কিন্তু অ্যাডমিশনে খুব আসে, আমি যতটুকু জানি ঢাবিতে এরকম টাইপের একটা কোশ্চেন আসছিল ডিউ 14-15-তে সম্ভবত, তোমরা একটু দেখো 14-15-তে। তবে এই টাইপের কোশ্চেন যে এইচএসসিতে আসবে না বা হচ্ছে নেক্সট ইয়ার আসবে না এরকম কিছু না, এই টাইপের কোশ্চেন কিন্তু খুব কমন কোশ্চেন, ঠিক আছে। এগুলো একটু মাথায় রেখো, পরীক্ষায় মনে করো দিয়ে দিল তাহলে পারবা না, পারবা কিন্তু, ঠিক আছে। তাহলে এই ছিল হচ্ছে আমাদের আনুভূমিক তলে সুতার টানটা কিভাবে কাজ করে সেটা, ঠিক আছে।